সুলতান নূরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওনার সময় উনি তখন বাগদাদের মসনদের মধ্যে বসে ইসলামী রাষ্ট্র পরিচালনা করেন বাগদাদ শরীফের মধ্যে। ওই সময় ইহুদি খ্রিস্টান ষড়যন্ত্র করছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারককে রওজা মুবারক থেকে সরিয়ে ফেলবে। তারা দুইজন অথবা তিনজন, দুই রেওয়ায়তে দুই রকম আসছে, ধরেন দুইজন বা তিনজন, ধরেন তিনজন লোককে তারা বড় বুজুর্গ বানাইয়া, লম্বা দাড়ি, সুন্দর চেহারা, বড় পাগড়ি, পাঞ্জাবি, জুব্বা লাগাইয়া তিনজন লোক তারা মদিনা শরীফে পাঠাইছে যে এই তিনজন লোক মদিনা শরীফের কাছে, মসজিদে নববীর কাছে কোনো একটা জায়গার মধ্যে তারা একটা ব্যবস্থা করে থাকবে এবং প্রচুর টাকা পয়সা দিয়ে পাঠাইছে, যত টাকা যেভাবে লাগে খরচ করবায়। এবং তাদের উদ্দেশ্য ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক এই রওজা শরীফ থেকে সরিয়ে ফেলা। পড়েন না নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহ, তাদের উদ্দেশ্য ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক রওজা থেকে সরিয়ে ফেলবে। আল্লাহর নবী বাদশাহ নূরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি এমন একজন মানুষ ছিলেন যিনি কোনোদিন নামাজ না পড়ে, অজু না করে কোনোদিন বিছানায় যাইতেন না। সুবহানাল্লাহ। এত পরহেজগার একজন ব্যক্তি ছিলেন। নামাজ পড়ে যেদিন উনি ঘুমাইলেন, হঠাৎ একদিন আমার দয়াল নবী বাদশাহ নূরউদ্দিন জঙ্গির স্বপ্নে এসে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি এসে বাদশাহ নূরউদ্দিন জঙ্গিকে স্বপ্নে দেখাইলেন যে, হে বাদশাহ নূরউদ্দিন জঙ্গি, মদিনা শরীফের মধ্যে তিনজন লোক আমারে খুব বেশি বিরক্ত করতেছে, আমাকে ডিস্টার্ব করতেছে, তুমি এই তিনজন লোকের একটা ব্যবস্থা করো। তিনি ঘুম ভেঙে গেল, কি দেখলেন স্বপ্নে? আর আমার নবী যদি স্বপ্নে আসেন, সেটা বাস্তবেই আসেন। সুবহানাল্লাহ। আমার নবীর সুরত কোনো শয়তানে ধরার ক্ষমতা নাই। শয়তানে আল্লাহর সুরত ধরতে পারে, আল্লাহর সুরত ধইরা শয়তান আইব আপনার কাছে, কিন্তু নবীর সুরত ধরার মতো ক্ষমতা আল্লাহ শয়তানকে দিছেন না। সুবহানাল্লাহ। এজন্য নবীজি যদি কারো স্বপ্নে এসে যদি বলেন যে আমি মুহাম্মদ অথবা আমি তোমার নবী, তো মনে করবেন এটা সত্য। নবীজির স্বপ্নে, নবীজি বাদশাহ নূরউদ্দিন জঙ্গির স্বপ্নে আসলেন এবং বললেন যে, বাদশাহ নূরউদ্দিন জঙ্গি, তিনটা লোক আমাকে বেশি বিরক্ত করতেছে, তুমি তাদের একটা ব্যবস্থা করো। তো বাদশাহ নূরউদ্দিন জঙ্গি ঘুম থেকে উঠে গেলেন লাফ দিয়ে, উঠে উনি উজু করলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন। পড়ে আল্লাহর দরবারে উনি সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন যে, আল্লাহ, জানি না এ কেমন স্বপ্ন আমি দেখলাম, আল্লাহ, জানি না মদিনা শরীফে কি হচ্ছে, আপনার কাছে একটাই আর্জি, আল্লাহ, তুমি তাদেরকে রক্ষা করো।
উনি দোয়া করলেন, দোয়া করে ঘুমিয়ে গেলেন। পরের দিন যখন আবার রাত্রের বেলা ঘুমাইলেন, পরের দিন স্বপ্নে আমার নবী আবার আসলেন। সুবহানাল্লাহ। তো আমার নবী বাদশাহ নুরুদ্দিন জঙ্গির স্বপ্নে দ্বিতীয় দিন আসলেন, এসে ওই তিনটা লোকের ছবি দেখাইলেন। তিনটা লোকের ছবি দেখাইলেন, তাদের চক্ষু ছিল নীল, চক্ষু ছিল নীল। বাদশাহ নুরুদ্দিন জঙ্গিকে দেখাইলেন, এত সুন্দর চেহারা, এত বড় জুব্বা, এত বড় পাগড়ি, এই দেখো আল্লাহর ওলির মতো দেখা যায়। এই তিনটা লোক আমাকে ডিস্টার্ব করতেছে মদিনা শরীফে, তুমি একটা ব্যবস্থা করো। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যখন দ্বিতীয় দিন স্বপ্নে দেখলেন, ওই দিনও উঠে উনি তাহাজ্জুদের নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন যে, "আল্লাহ, এই স্বপ্নটা কেন বারবার দেখতেছি, তুমি আল্লাহ একটা ফয়সালা করো।" এই দিনও ওনার দোয়ার মাধ্যমেই শেষ। তৃতীয় দিন নবী আবার স্বপ্নে আসলেন। সুবহানাল্লাহ। তৃতীয় দিন নবী আবার স্বপ্নে এসে বলেন, "এই বাদশাহ নুরুদ্দিন জঙ্গি, তোমার ভিতরে কি আমি রসুলের প্রেম নাই? তোমার ভিতরে কি আমি রসুলের দিয়ে মায়া নাই? আমি যে তোমার স্বপ্নে আসতেছি, তোমাকে এটা দেখাইতেছি, আমাকে তারা ডিস্টার্ব করতেছে, তুমি কি এটা বুঝো না?" তখন তিনি ফাল মেরে ঘুম থেকে উঠলেন। লাফ দিয়ে উঠে উনি আবার অজু করলেন, নামাজ পড়লেন, দোয়া করলেন এবং ওনার একজন সেনাপতি ছিল, যে প্রধান সেনাপতি, তার সাথে একটু পরামর্শ করলেন যে, আমি এরকম 3 দিন স্বপ্নে দেখলাম নবীজি তিনটা লোকের চেহারা আমাকে বারবার দেখাচ্ছে, তারা নাকি মদিনা শরীফে নবীকে ডিস্টার্ব করতেছে, কি করা যায়? তো ওই সেনাপতি বলল যে, "হুজুর, আপনি এখনও বাগদাদের মধ্যে কেন আছেন? আপনি অতি দ্রুত আপনি মদিনা শরীফের দিকে রওনা দেন, গিয়ে দেখেন মদিনা শরীফে হয়তো বা কোনো বিপদ আছে।" সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন ছোটরার থেকেও বড়রাই শিখে। অনেক সময় ছোটরাও এমন কথা কয় যে বড়রাও আশ্চর্য হয়ে যায়, এই কথাটা কেমনে কইল, এটা তো আমার মাথাত আছিল না। তো উনি উনার সেনাপতির সাথে পরামর্শ করার কারণে সেনাপতি বলতেছে যে, "আপনি তাড়াতাড়ি মদিনা শরীফে যান।" উনি কি করলেন? 16,000 সৈন্য নিলেন এবং বিশাল খাবারের আয়োজন করে মদিনা শরীফের দিকে গেলেন। মদিনা শরীফের দিকে রওনা দিলেন। মদিনা শরীফে পৌঁছলেন। মদিনা শরীফে পৌঁছার সাথে সাথে সমস্ত মদিনাবাসীকে উনি জানিয়ে দিলেন, এলান করে দিলেন, আজকে থেকে মদিনা শরীফে বাহির থেকে মানুষ ঢুকতে পারবে, কিন্তু মদিনা শরীফ থেকে কেউ বাহিরে যাইতে পারবে না। সুবহান। মদিনা শরীফ থেকে ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ কেউ যেন বাহিরে না যায়। যদি কেউ যেতে চায়, আগে আমার কাছে নিয়ে আসবা, আমি যাচাই করে তারপর তারে বাহিরে যাওয়ার পারমিশন দিব, কিন্তু মদিনা শরীফ থেকে কেউ যেন বাহিরে যাইতে না পারে। উনি এই ঘোষণা দেওয়ার পরে অনেক দিন, 17 দিন সময় লাগছে উনি মদিনায় পৌঁছতে। ওই সময় তার বিমান ছিল না বা গাড়ি ছিল না, উটের পিঠে করে করে গেছেন। 17 দিন সময় নিয়ে গেছেন। উনি নিয়ত করেছিলেন যে আমার নবীর সমস্যা যতদিন আমি দূর না করছি, ততদিন আমি দুনিয়ার খাবার খাইব না। সুবহানাল্লাহ।
দুনিয়ার খাবার উনি খান না, নরম হয়ে গেছেন একদম। উনি অনেক দিন, এরপরে আরও কিছুদিন থাকলেন মদিনা শরীফে। উনি অলিতে গলিতে ঘুরে বেড়ান এবং মানুষ, উনার সৈন্যদেরকে, 16,000 সৈন্যদেরকে বললেন যে, "তোমরা এইরকম এরকম দেখো যে কোনো লোককে পাওয়া যায় কিনা।" অনেক দিন পর্যন্ত খোঁজ করলেন, কিন্তু এই নীল চক্ষু বিশিষ্ট তিনজন লোকের খোঁজ আর পান না। তখন ওই সেনাপতি আবার বুদ্ধি দিছে, "হুজুর, একটা কাম করুন, মদিনা শরীফের যিনি গভর্নর আছে, যে সরকার আছে, তার সাথে একটু আপনি বসে আলোচনা করেন।" তো বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যখন তার সাথে বসে আলোচনা করলো, সে বলল যে, "আপনি একটা কাজ করতে পারেন, একটা আয়োজন করতে পারেন, সেখানে মদিনাবাসী সবাইকে দাওয়াত করবেন, তা সবাই যখন আসবে তখন আপনি আপনার যাদেরকে খুঁজতেছেন হয়তোবা পেয়ে যাইতে পারেন।" এই কথা শুনে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যে বিশাল খাবার নিয়ে গেছিলেন, উনি বলছেন, সারা মদিনা শরীফে এলান করলেন যে, "আমি মদিনা শরীফের প্রতিটা মানুষকে আমি খাওয়াইতে চাই, ছোট থেকে বড়, নারী থেকে পুরুষ, বৃদ্ধ যে আছে সবাই আসতে হবে আমার দাওয়াতে।" বাদশাহ নুরুদ্দিন জঙ্গি দাওয়াত দিলেন, একে একে এরকম আবার 15 দিন পর্যন্ত খাওয়াইছেন। সুবহানাল্লাহ। কতদিন পর্যন্ত খাওয়াইছেন? কথা বলেন না, কতদিন পর্যন্ত খাওয়াইছেন? 15 দিন পর্যন্ত উনি মানুষদেরকে খাবার খাওয়াইছেন, কিন্তু ওই নীল চক্ষু বিশিষ্ট তিনজনের খবর আর পাইলেন না। উনি প্রতিটা মানুষের কাছে কাছে হেঁটে হেঁটে দেখেন যে কার চক্ষুটা নীল আছে। ওই নবীজিকে স্বপ্নে দেখাইছিলেন, এই চেহারার সাথে মিলে কিনা, কিন্তু দেখেন যে মিলে না। এইভাবে 15 দিন যাওয়ার পরেও, খাওয়ানির পরেও যখন সারা মদিনা শরীফ থেকে মানুষ আসলো, কিন্তু ওনাদেরকে পাইলেন না। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি চিন্তায় পড়ে গেলেন যে আসলে কি হইছে সমস্যাটা। তখন উনি মানুষদেরকে আবার বললেন যে, এমন কি কোনো মানুষ বাকি আছে যে মদিনা শরীফের, যে আমার দাওয়াতে আসে নাই? সব লোকের পিছন থেকে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে বলল যে, "হুজুর, আমার জানা মতো তিনজন লোক এখনো বাকি আছে।" সুবহানাল্লাহ। তিনজন লোক এখনো বাকি আছে যারা আপনার দাওয়াতে আসে নাই। বলে, "কারা তারা?" বলে, "তারা হুজুর অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লামা, তাদের নামাজের কোনো শেষ নাই, রোজার কোনো শেষ নাই, তারা প্রতিদিন রোজা রাখে, রাত্রে ইবাদত করে, তারা সেই তাদের তাঁবু থেকে তারা বের হয় না, তাদের তাঁবু থেকে তারা বেরই হয় না, তারা মানুষকে প্রচুর দান সদকা করে, মানুষকে প্রচুর দান সদকা করে, যে যেটার লেগে যায় ওইটাই দেয়।" বলে, "হুজুর, এই তিনজন লোক তারা নিজেই মানুষদেরকে দান করে, এই কারণে আপনার দাওয়াতে তারা আসে নাই।"
বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বললেন, উনার সেনাপতিদেরকে পাঠাইলেন। আসলে কথা হইল, যারা বেশি অতিভক্তি চুরের লক্ষণ, অতিভক্তি চুরের লক্ষণ। তারা বেশি ইবাদত করে, তো এর লাগি বাদশাহ নুরুদ্দিন জঙ্গি পাঠাইছেন সেনাপতি, যাও এদেরকে নিয়ে আসো, যদি না আসে ধরে নিয়ে আসবা। তো মানুষদেরকে নিয়া বাদশাহ নুরুদ্দিন জঙ্গির সেনাপতিরা যখন গেছে, গিয়া দেখে তাদের চেহারা দেখলে ফেরেশতার মতো, সুরতে মালাইকা। এরকম লোক আমাদের সমাজও আছে না কিছু? কথা বলেন না, ভয় পান নাকি? এরকম লোক আমাদের সমাজও আছে, বড় বড় পাঞ্জাবি লাগায়, বড় বড় টুপি লাগায়, কিন্তু ভিতরিতে সুদ খায়। সুদের টেকাও ওই পাঞ্জাবির পকেটো লয়। তারপরে তসবি পড়ার কোনো ইটা গনার বাহিরে পড়ে। পাঞ্জাবি দেখলে বোঝা যায় আসমান থেকে ফেরেশতা নাজিল হইছে। তাদের টুপি দেখলে বোঝা যায় এর মতো আল্লামা আর পীর সাব মনে হয় আর দুনিয়ার মধ্যে নাই, কিন্তু মূলত এর মতো মালাউনও আর দুনিয়ার মধ্যে নাই। তো এইটাই যখন তাদেরকে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যখন পাঠাইলেন, তখন মদিনাবাসীদেরকে তো অনেক দান সদকা করছে তারা। এই কারণে মানুষরা বলতেছে যে আপনারা ওনাদেরকে জোর করবেন না, ওনারা খুব বুজুর্গ মানুষ, সারাদিন রোজা রাখেন, রাত্রের বেলা ইবাদত করেন, ওনারা না গেলে আপনারা জোর কইরেন না। তখন সেনাপতিরাও আনতে ব্যর্থ। ওই সময় বাদশাহ নুরুদ্দিন জঙ্গি নিজেই ওই জায়গার মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। গিয়ে উনি যখন এই তিনটা লোককে দেখলেন, দেখা মাত্রই চিনে ফেললেন যে আমার নবী এই তিনটা লোককেই স্বপ্নে দেখাইছেন। সুবহানাল্লাহ। আমার নবী আছেননি এখনো মদিনার মধ্যে? কথা বলেন না। নবী আছেননি এখনো মদিনা শরীফে? নবী যদি না থাকতেন, তাইলে দেখাইতেন কিভাবে বাদশাকে স্বপ্নে যে বাদশা আমার এই তিনটা লোকে সব ইয়া করে? নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্বপ্নে বাদশাকে যে তিনজন লোক দেখাইলেন, তো তিনি চিনে ফেললেন। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বললেন, "এই, আপনাদের পরিচয় দেন।" ওই লোকরা বলল যে, "হুজুর, আমরা এখানে হজ করতে আসছিলাম, এসে যখন মক্কা মদিনা দেখলাম, আমরা মদিনার মায়ায় পড়ে গেলাম, যে কারণে আমরা দেশে ফিরে যাই নাই, এই মদিনা শরীফে থেকে থেকে আমরা ইবাদত করি।" সুবহানাল্লাহ। বলতেছে যে তারা মদিনা শরীফের মায়ায় পড়ছে, যে কারণে তারা মদিনা শরীফ ছেড়ে তারা যাইতে চায় না। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি তো দেখে চিনে ফেললেন যে নবী তো এদেরকেই দেখাইছেন, তার মানে তারার আসল পরিচয় এখনো দেয় নাই। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি ওনার সেনাপতিদেরকে বললেন, "তোমরা ভালো করে তালাশ করো এই জায়গাটা, ওদের তাঁবুটা তোমরা তালাশ করো, দেখো কোনো কিছু পাওয়া যায় কিনা।" সেনাপতিরা তন্ন তন্ন করে তালাশ করলো, কোনো কিছু পাইছে না। তো বাদশাহ নুরুদ্দিন জঙ্গি, উনি বাদশাহ হইছেন কি সাধারণ বেইনে নি? ওনার জ্ঞান বুদ্ধি বেশি দেখেই তো উনি বাদশাহ। ওনারে আল্লায় সুলতান বানাইছেন, ইসলামী নগরীর রাষ্ট্রের সুলতান বানাইছেন। উনি কি করলেন, তারা যে বিশাল বড় একটা জায়নামাজ, জায়নামাজটা বড় না ছোট? বড়।
বড় একটা জায়নামাজ, খুব আরামদায়ক একটা জায়নামাজ দেখে বিছাইল, এটার মধ্যে তারা নামাজ আদায় করে। তো বাদশাহ নুরুদ্দিন জঙ্গি আস্তে করে জায়নামাজটা তুললেন। দেখেন, জায়নামাজের নিচে আরেকটা বড় পাথর রাখা আছে। সেনাপতিদেরকে বললেন, "এই পাথরটা সরাও।" যখন এই পাথরটা সরাইল, তখন দেখলেন এই পাথরের নিচে বিশাল বড় এক গর্ত। নাউজুবিল্লাহ বলেন। পাথরের নিচে বিশাল বড় গর্ত। এর উপরে কি দিছে? জায়নামাজ দিয়ে আবার উনি নামাজ পড়ে। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি গর্তের মধ্যে ঢুকলেন। ঢুকে দেখেন এই গর্তটা আমার দয়াল নবীর রওজার দিকে গিয়েছে। নাউজুবিল্লাহ। এই গর্তটা আমার নবীর রওজা মুবারকের দিকে গেছে। আর যদি একদিন অথবা দুই দিন দেরি করতেন, তারা আমার নবীর দেহ মুবারক রওজা থেকে সরাই ফেলে, একদম কাছে চলে গেছে, আমার নবীর পা মুবারকের কাছে চলে গেছে গর্ত করতে করতে। তখন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বলেন, "এটা কি?" বলে যে, "হুজুর, আমাদেরকে মাফ করে দেন, আমাদের কোনো দোষ নাই হুজুর, আমরা টাকার বিনিময়ে কাজ করি। আমাদেরকে ইহুদিরা টাকা দিয়ে এখানের মধ্যে পাঠাইছে, বলছে মানুষদের মধ্যে বেশি বেশি দান করতে, আর আমরা বেশি বেশি নামাজ আর রোজা পড়তে, আর রাত্রের বেলা যখন হয় তখন আমরা অর্ধেক রাত পর্যন্ত সবাই মিলে গর্ত করি, আর বাকি অর্ধেক রাত পর্যন্ত ওই মাটিটা দূরে একটা সাগরের মধ্যে নিয়ে ফেলাই দিই, যাতে মানুষে আমাদেরকে কোনো সন্দেহ না করে।" মুনাফিকের বুদ্ধি। তো বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বললেন যে, "তোমাদের কঠিন বিচার হওয়া দরকার।" অনেকে অনেকভাবে বলছে যে এদেরকে মেরে ফেলো, কল্লা কেটে ফেলো, ফেলে এখানের মধ্যে দাফন করে দাও। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বলছেন, যে সমস্ত মুনাফিক, যে সমস্ত কাফেরের বাচ্চা আমার দয়াল নবীর মদিনায় এসে নবীর সাথে ষড়যন্ত্র করে, তাদের জায়গা মদিনার মাটিতে হতে পারে না। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি কী করলেন? ওনাদেরকে, এই তিনটা মুনাফিকদেরকে উনি জীবিত অবস্থায় আগুন দিয়ে পুড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। জীবিত অবস্থায় আগুন দিয়ে পুড়াই দিয়েছেন এবং এদেরকে একদম ছাই করে দিয়েছেন। এই আগুনের ছাইটা পুড়ানোর পরে যে ছাই হইছে, এই ছাইটা দূর একটা বড় একটা সাগরের মধ্যে নিয়ে ফেলে দিয়েছেন। তাও মদিনা শরীফের মাটিতে এদের ছোঁয়া লাগতে দেন।